পাবনা সাংবাদিক ফোরামের মাসিক সভা দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত পাবনা থেকে আমাদের প্রতিনিধি হাবিবুল্লাহ ইবনে হোসেন শশীর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট পাবনা সাংবাদিক ফোরামের মাসিক সভা দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে সোমবার দশ মার্চ বিকাল চারটায় সংগঠনের কার্যনির্বাহী কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয় সভায় সভাপতিত্ব করেন সভাপতি হাসান আলী সাধারণ সম্পাদক খালেদ আহমেদের সঞ্চালনায় সংগঠনের প্রধান উপদেষ্টা রোটারিয়ান জালাল উদ্দিন সহসভাপতি আমিনুর রহমান খান সহ সাধারণ সম্পাদক শফিক ইসলাম সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন বিন কাশেম অর্থ সম্পাদক রেহেনা পারভিন তথ্য ও গবেষণা সম্পাদক ডক্টর মনসুর আলম কল্যাণ সম্পাদক ড আল আমিন দপ্তর সম্পাদক আব্দুল আজিজ হুমায়ুন কার্যনির্বাহী সদস্য হাবিবুল্লাহ ইবনে হোসেন শশী সুবাহান মারুফ হৃদয় হোসেন প্রমুখ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন সভায় অধ্যাপক ডাক্তার ইফতেখার মাহমুদকে সংগঠনের উপদেষ্টা হিসেবে ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করা হয় এরপর সংগঠনের সভাপতি হাসান আলীর সভাপতিত্বে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা রোটারিয়ান মোহাম্মদ জালাল উদ্দিন প্রধান অতিথির বক্তব্য দেন আলহাজ অধ্যক্ষ মাহতাবুদ্দিন বিশ্বাস বিশেষ অতিথির বক্তব্য দেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পাবনা জেলা সভাপতি ও বাংলাদেশ ট্রাক মালিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক কবির পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি বি এম ফজলুর রহমান দৈনিক বিবৃতির সম্পাদক মণ্ডলীর সভাপতি ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডাক্তার সারোয়ার জাহান ফয়েজ মাছরাঙ্গা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি উৎপল মির্জা দৈনিক সিনসার প্রকাশক ও সম্পাদক অধ্যাপক এস এম মাহবুব আলম দি ডেইলি মর্নিং টাচের সম্পাদক এম জি বিপ্লব চৌধুরী ও দৈনিক বিবৃতির নির্বাহী সম্পাদক কাজী মাহবুব মোরশেদ বাবলা আলোচনায় উপস্থিত ছিলেন অ্যাসোর্ট স্পেশালাইজড হসপিটালের পরিচালক ডাক্তার মোহাম্মদ সানোয়ারুল ইসলাম দৈনিক পাবনার বাণীর প্রকাশক ও সম্পাদক খন্দকার আসাদুজ্জামান মিলন তারুণ্যের অগ্রযাত্রা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় প্রধান সমন্বয়ক সাংবাদিক জুবায়ের খান প্রিন্স বাংলাদেশ প্রেস ক্লাবের জেলা সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মুন্না সংগঠনের সাবেক ও বর্তমান প্রচার সম্পাদক হুমায়ুন রাশেদ ও মিজানুর রহমান প্রিন্স দৈনিক সরেজমিন বার্তার জেলা ও সদর উপজেলা প্রতিনিধি রোকন বিশ্বাস ও হৃদয় হোসেন কালের কণ্ঠ মাল্টিমিডিয়ার পাবনা জেলা প্রতিনিধি রাজীব জোয়ারদার সাংবাদিক মাসুদ রানা ও সংগঠনের কার্যনির্বাহী কমিটির সকল সদস্য সহ বিশিষ্ট জন ইফতারের আগে শারীরিক জনিত কারণে ব্যাংককে চিকিৎসাধীন ইসামতি নদী উদ্ধার আন্দোলন পাবনার সাধারণ সম্পাদক আলহাজ হাবিবুর রহমান হাবিবের সুস্বাস্থ্যের জন্য ও সংগঠনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মরহুম অধ্যাপক আব্দুল গফুর মিয়া ও সাংস্কৃতিক সম্পাদক কবি ইদ্রিস আলীর রুহের মাগফেরাত কামনা করে দোয়া করা হয় দোয়া এবং অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক খালেদ আহমেদ অনুষ্ঠান শুরু হয় পবিত্র কুরান তিলাওয়াত দিয়ে তিলাওয়াত করেন দপ্তর সম্পাদক আব্দুল আজিজ হুমায়ুন সিএনএফ টিভি